মুহুরী নদীর বাঁধ ভেঙে ফেনীর কয়েকটি গ্রাম প্লাবিত। মাহমুদুল হকের রিপোর্টে বিস্তারিত। ফেনীর পরশুরাম উপজেলার মধ্যম ধনিকুণ্ডা এলাকার ধোপাবাড়ি সংলগ্ন শালধর বাজার যাওয়ার সড়কের পাশ দিয়ে প্রবাহিত মুহুরী নদীর বাঁধ ভেঙে ভয়াবহ জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বাঁধ ভেঙে যাওয়ার ফলে উত্তর ধনিকুণ্ডা, মধ্যম ধনিকুণ্ডা, রামপুর, দুর্গাপুর, রতনপুর সহ আশেপাশের আরও কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। স্থানীয়দের ভাষ্যমতে, বাঁধ ভাঙার শুরুতে ছোট এলাকা হলেও সময় গড়ানোর সঙ্গে সঙ্গে ভাঙনের পরিধি ক্রমেই বাড়ছে। নদীর প্রবল স্রোতে বাঁধের একাধিক স্থানে ফাটল দেখা দিয়েছে বলে জানা গেছে।
বেটা কোনটা বাংলা সিধা আনি আটা খাবে এটা এখানে থাকবে।
এতে বিস্তীর্ণ ফসলি জমি পানির নিচে তলিয়ে গেছে এবং অনেক পরিবার ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো কার্যকর পদক্ষেপের খবর পাওয়া যায়নি। বাঁধ মেরামত ও ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে দ্রুত উদ্যোগ নেয়ার দাবি জানিয়েছে এলাকাবাসী।
আরে বেটা ইন্দি কান কোনডে নইলে আন্ডা ইন্দি লিখিয়া
ও এন্দি এন্দি মাঙ্গে তো সাগি হর।
সব দুয়ার যায় তলায় যেতে কই।
এই সাগি ইয়া হর ইয়া।
সব হরে হরে
এই যে ওরি।
আল্লাহ আল্লাহ আল্লাহ। রোড দেখছেন না? রোড রোড দেখছেন না? দেখে যাইব তো।
যাইব ব্যাগে যাইব।
আল্লাহ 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 মারে হানতে রান্না দেখতে
উড়ে যাবো।
বেটা কোনটা বাংলা সিধা আনি আটা খাবে এটা এখানে থাকবে না।
এগিন মানে এগিন আরো বেশি যাইব।
এখানে কোন আই তো আগে খাইলা আন্ডা হিমি হলে কি অবস্থা তো গাঙের লাগে। আরে গোলা গেছি। ও মা মা এমনি তো ড্রাইভার হানি কান দিচ্ছে। এমনি তো এতক্ষণে যাচ্ছে 1 কিলোমিটার, 1 কিলোমিটার যাচ্ছে এতক্ষণে। হ্যাঁ মামা।